আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম দিয়ে পাকা আমের কেকের রেসিপি। বাসায় আমরা সব সময় যে কোনো কেক তৈরি করে থাকি, একটু ভিন্ন স্বাদের আমের কেক তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে এই কেক তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। পাকা আমের কেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। হাফ কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। মিশ্রণ অনেকটাই ফোমি টেক্সচারে চলে আসছে দেখুন। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধীরে ধীরে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, একদম বেশি ওভারবিট করার দরকার নেই। দেখুন মিশ্রণ অনেকটাই ফোমি টেক্সচারে রয়েছে। এবার এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট আর মসৃণ হবে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। দুধ অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। কোনোভাবেই উল্টাপাল্টাভাবে ওভারবিট করা যাবে না, তাহলে কেকের ব্যাটার পারফেক্ট হবে না। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের এই ব্যাটারে বেকিং পাউডার, বেকিং সোডা, লেবুর রস তিনটেই একসাথে দেওয়ার কারণে কেক অনেক বেশি ফ্লাফি হবে। আজকে যেহেতু পাকা আমের কেক তৈরি করছি, এর জন্য মাঝারি সাইজের একটি আম এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আমি কিভাবে কেটেছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমগুলো বেক করার পরে যেন কেকের সাথে মিলিয়ে না যায়, এর জন্য এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ আটা। কিউব করা আমের সাথে আটাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে কেক বেক করার পরেও আমগুলো সুন্দরভাবে দেখা যাবে।
এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটারের সাথে আম অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একেবারে আলতোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে আমের কিউবগুলো ঠিকঠাক থাকবে। আর এই ব্যাটার কিন্তু অনেকটা ঘনই থাকবে, একেবারে পাতলা ব্যাটার হবে না। ব্যাটার একেবারে পাতলা করলে আমের কিউবগুলো একেবারেই তলানিতে চলে যাবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে, আপনাদের দেখে বুঝে নিতে হবে। কেক তৈরির জন্য কেকের ব্যাটার একেবারেই রেডি। এবার যেই মোল্ডে কেক তৈরি করব সেই মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর মোল্ডের তলানির মাপে একটা পেপার নিয়েছি। এটা সাধারণত লেখালেখির পেপার। পেপার তলানিতে বসিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পর খুব সহজেই কেক মোল্ড আউট করা যাবে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে, এরপর পঁয়তাল্লিশ মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে সুন্দর একটা কালার আসবে। আমি ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি আর উপরে ভারী শিল দিয়েছি, এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। পঞ্চাশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।